রায়হান রাফির সাথে সুপারস্টার জিৎদার সিনেমা লায়ন নায়িকা কে হতে চলেছে? প্রত্যেকটা অনেক খবর উঠে এসেছে, কিন্তু রায়হান রাফির the business standard YouTube চ্যানেলে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউর মাধ্যমে চলো একে একে সমস্ত তথ্যই তোমাদের জানাই, নায়িকা কে, শুটিং কিভাবে, কবে শুরু, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো রায়হান রাফির একটা দারুণ ইন্টারভিউ হলো, ইন্টারভিউটা দেখে মনটা কিন্তু ভরে গেল এবং সেখান থেকেই আমরা জানতে পারলাম এই জিৎদার সাথে লায়ন সিনেমার পরিকল্পনা আজকের নয়, এই গল্পটা কিন্তু তিনি লিখে রেখেছিলেন দেড় থেকে দু বছর আগে, যেটা আজকে গিয়ে বাস্তবায়িত হচ্ছে। এবং জিৎদার সঙ্গেও কিন্তু কথাবার্তা হয়ে গেছে এবং বাংলাদেশ থেকে তার খুব পছন্দের একজন অভিনেতা শরীফুল রাজ, তিনি থাকছেন এই সিনেমায় এবং ইন্ডিয়া থেকেও ইন্ডিয়ার সুপারস্টার জিদ্দা থাকছে তার সিনেমায়। এই দুজন হিরো থাকছে তার সিনেমাতে এবং সিনেমাটার সিক্সটি ফাইভ পার্সেন্ট শুটিং কিন্তু হতে চলেছে সমুদ্রে, জাহাজে হতে চলেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট শুটিং। তাহলে ভাবতে পারছো কী লেভেলের সিনেমা হতে চলেছে লায়ন, the lion. ওহো, আমি তো এখনই এক্সাইটেড। এবং এই সিনেমার নায়িকা হিসাবে কোন নায়িকাকে নির্বাচন করা হলো? এই সিনেমায় জিৎদার বিপরীতে আমরা যে নায়িকাকে দেখতে পাবো সেই নায়িকা থাকতে চলেছে বাংলাদেশেরই একজন নায়িকা, কিন্তু কোন নায়িকা থাকবে সেই ব্যাপারে এখনও কিন্তু রায়হান রাফি কিছু ভাবেননি। তবে বাংলাদেশের যে নায়িকা থাকবে সেটা তিনি হান্ড্রেড পারসেন্ট শিওর, বাংলাদেশের নায়িকাই থাকতে চলেছে। এবং এই সিনেমাটা কিন্তু রোজার ঈদে মুক্তি পাবে এবং যার জন্য সিনেমাটার শুটিং কিন্তু শুরু হয়ে যাবে ডিসেম্বর মাস থেকে। এবং তিনি বলেন এই প্রজেক্ট প্রজেক্টটা হচ্ছে তার একটা ড্রিম প্রজেক্ট, যেরকম রায়হান রাফির তুফান ছিল তার একটা ড্রিম প্রজেক্ট, সেরকম এই লায়নটাও কিন্তু তার একটা ড্রিম প্রজেক্ট এবং একটা বিগ বাজেটের সিনেমা হতে চলেছে। এবং এর মধ্যে অনেক অনেক অন্যরকম কিছু আমরা দেখতে পাবো যেটা আমরা মানে এখন তো কল্পনাও করতে পারছি না এই সিনেমাটা। এবং সিনেমাটা ইন্টারন্যাশনালভাবে কিন্তু তৈরি করা হচ্ছে, কারণ তুফান বাংলাদেশে তো ব্লকবাস্টার হয়েই ছিল, সাথে সাথে যে সমস্ত দেশে মুক্তি পেয়েছিল সে সমস্ত দেশেও কিন্তু ব্লকবাস্টার হয়েছে। সুতরাং লায়ন যেভাবে তৈরি করা হচ্ছে, লায়নও একদম ব্লকবাস্টার হবে, সেটা রায়হান রাফি এখন থেকেই কিন্তু জানিয়ে দিলেন। তো লায়ন নিয়ে তো আমি এখন থেকেই এক্সাইটেড। এবং এই যে তথ্যগুলো উঠে এলো এগুলো একদম অথেন্টিক, এগুলো পরিচালক রায়হান রাফি নিজেই কিন্তু ইন্টারভিউর মাধ্যমে জানিয়েছে। দারুণ দারুণ কথা উঠে এসেছে এবং শুধুমাত্র লায়ন সংক্রান্ত নয়, তুফান টু নিয়েও দারুণ দারুণ তথ্য উঠে এসেছে। যেই ভিডিওটা আসছে এর পরেই ভিডিওটা আসছে, তোমরা দেখতে ভুলো না। এবং আরও অনেক আপডেটস কিন্তু আমরা জানতে পেরেছি লায়ন সংক্রান্ত, তুফান সংক্রান্ত, শাকিব খান সংক্রান্ত, সমস্তই আসবে ধীরে ধীরে ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা!